নমস্কার, ঠাকুর শ্রী শ্রী Ramkrishna Paramahansadev এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্রকৃতির মতোই মানুষের জীবনও পরিবর্তনশীল। জীবনে জোয়ার যেমন আছে তেমনি ভাটাও আছে। জীবনে জ্যোৎস্নালোকিত পূর্ণিমা যেমন আছে তেমনি অন্ধকারচ্ছন্ন অমাবস্যাও আছে। অর্থাৎ জীবনে সুখ যেমন আছে দুঃখও তেমনভাবে ধ্রুব সত্য। কোনো মানুষ আপনি পৃথিবীতে দেখতে পারবেন না যার জীবনে কোনোদিন কোনো দুঃখ আসেনি, কোনো অসফলতা আসেনি। জীবনে অসফল হলে তবেই আপনি সফলতার রাস্তা খুঁজে পাবেন। সারাদিন চলার পর যদি আপনি দেখেন আপনি কোনো সমস্যায় পড়েননি, তাহলে জানবেন আপনি ঠিক পথে চলছেন না। জীবনে ছোট ছোট সমস্যা তো আছেই, কিন্তু অনেক সময় অনেক বড় সমস্যা আমাদের জীবনের পথ রোধ করে দাঁড়ায়। কিন্তু সমস্যা পথ রোধ করলেই আমরা তো থেমে যাব না, আমাদের সেই সমস্যার সমাধানের রাস্তা খুঁজে বার করতেই হবে। কারণ সমস্যা যখন আছে সমাধানের রাস্তাও আছে। হতে পারে সেই রাস্তা অনেক কঠিন, কিন্তু এছাড়া আপনি কি করতে পারেন বলুন তো? কাপুরুষের মতো জীবনে ইতি টানতে তো পারেন না, কারণ আপনার জীবন শুধু আপনার একার নয়, আপনার জীবনের সাথে জড়িয়ে আছে আরও অনেক অনেক জীবন, অনেক সম্পর্ক, যারা আপনার কাছের, আপনার স্নেহের, আপনার ভালোবাসার সম্পর্ক। আপনার সাথে সাথে তারাও হয়তো সমস্যায় পড়েছে, কিন্তু ভরসা করে আছে আপনার ওপর। তাই আপনি যদি সেই সমস্যার সমাধান না করেন বা সমস্যা থেকে বেরিয়ে যান, তাহলে তাদের সমস্যা অনেক বেড়ে যাবে আর তারা ভালো থাকবে না। তারা যদি ভালো না থাকে আপনিও তো ভালো থাকতে পারবেন না। তাহলে যেটা করতে হবে সেটা হলো আপনার মনকে শক্ত রাখতে হবে। আপনি যদি বলেন কথাটা বলা যতটা সহজ কার্যক্ষেত্রে ততটা সহজ নয়, একদম সত্যি। আর সেই জন্যই প্রতিদিন আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। প্রত্যেক দিন আমরা তার কাছে প্রার্থনা করব এই বলে যে তিনি যেন আমাদের সঙ্গে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের সুখ দুঃখে সবসময় যেন তিনি আমাদের সঙ্গে থাকেন। আমরা ভগবানের কাছে অর্থ, যশ, খ্যাতি, ধন, সম্পদ অনেক অনেক কিছু চাই, কিন্তু কখনো কি বলি তুমি আমার সাথে থেকো, তুমি আমার পাশে থেকো? বলি না। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণ যখন মাতা কুন্তিকে প্রশ্ন করেছিলেন যে আপনি এখন ভালো আছেন তো, তখন মাতা কুন্তি বলেছিলেন, না, আমি এখন ভালো নেই। শ্রীকৃষ্ণ অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, কেন? এখন তো সমস্ত সমস্যার সমাধান হয়ে গিয়েছে, আপনার পুত্র রাজা হয়েছে। কুন্তি বলেছিলেন, যখন আমি দুঃখে ছিলাম তখন তুমি আমার সবসময় সাথে ছিলে, এখন আমি সুখে আছি, তাই তুমি আমার সাথে নেই। আসল কথা সেটাই, যখন আমরা দুঃখে থাকি তখনই আমরা ভগবানকে ডাকি, আর যখন আমরা সুখে থাকি তখন আমরা ভগবানের কথা ভুলে যাই। জীবনে যখন প্রতিকূলতা আসে, বিফলতা আসে, কঠিনতা আসে, চরম দুর্দিন আসে, তখন আমাদের আত্মবিশ্বাসও স্বাভাবিকভাবেই কমে যায়। মনে হয় পথ বড়ই কঠিন, কিভাবে এই পথ অতিক্রম করব? শারীরিক বা মানসিক যে কোনো দিক থেকেই এই পরিস্থিতি আমাদের জীবনে আসতে পারে। এই মুহূর্তের আনন্দ পর মুহূর্তে পরিণত হতে পারে দুঃখে। কিভাবে সবসময় আত্মবিশ্বাস ধরে রাখতে হয় সেই উপদেশ দিয়ে গেছেন ঠাকুর, মা ও স্বামীজি। মাত্র চারটি উপায় অনুসরণ করলেই আপনি আপনার আত্মবিশ্বাস সবসময় ধরে রাখতে পারবেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনি আপনার আত্মবিশ্বাস কখনোই হারিয়ে ফেলবেন না। এই চারটি উপদেশ কি সেটা নিয়েই আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও থেকেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাদের এই সংসারে সব কিছুই অনিত্য, চিরস্থায়ী বলতে এখানে কিচ্ছু নেই। সুখটাও চিরস্থায়ী নয়, দুঃখটাও চিরস্থায়ী নয়, কোনো সম্পর্ক চিরস্থায়ী নয়। এই অনিত্য সংসার দুঃখে ভরা। মায়ের জীবনে মা এই অনিত্য সংসারের সব রকম দুঃখ কিন্তু ভোগ করেছেন। দুঃখকে তিনি খুব কাছ থেকে দেখেছেন। জগৎ জননী মা সারদা রূপে জন্মেছিলেন আমাদের পথ দেখাতে। মানুষের জীবনে যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্টকে কিভাবে অতিক্রম করতে হয় সেটাই মা মানুষ রূপে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। মা তো স্বয়ং দেবী ছিলেন, তাহলে মার জীবনে এত দুঃখ কষ্ট কেন? মানুষকে পথ দেখানোর জন্যই কিন্তু মা নিজের জীবন দিয়ে সেই দুঃখ কষ্টকে ভোগ করে আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন। কারণ মানুষই মানুষকে অনুসরণ করে। মা যদি দেবী রূপে আমাদেরকে পথ দেখাতেন, আমরা বলতাম তিনি তো ঈশ্বর, তিনি কিভাবে মানুষের দুঃখের কথা জানবেন? সেই জন্যই মা আমাদের পথ দেখাতে মানুষ রূপে এসেছিলেন এবং দুঃখকে খুব কাছ থেকে দেখেছিলেন।
আত্মবিশ্বাস অর্জনের প্রথম উপায়, আপনাকে দুঃখকে চিনতে হবে। দুঃখকে যত কাছ থেকে দেখবেন এবং সেই দুঃখের রাস্তা যত আপনি অতিক্রম করবেন, ততই নিজের ওপর বিশ্বাস আপনার বাড়বে। দুঃখের মাঝেই আপনি চিনতে পারবেন আপনার সমব্যথীকে এবং দুঃখের মাঝেই পাবেন ঈশ্বরের স্পর্শ। কারণ দুঃখের সময় আপনি থাকবেন একাকী, নিরালয়। আর ঈশ্বর আরাধনার জন্য প্রয়োজন নির্জনতা। নির্জনেই তাকে স্মরণ করার কথা ঠাকুর বারবার বলেছেন। ঠাকুর বলেছেন, সংসারী মানুষেরা তো দুঃখ চায় না, চায় সুখ। আর এই সুখের জন্যই চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু সুখ কিছুতেই পায় না। শেষে পরিশ্রান্ত হয়ে পড়ে, আর তখনই আসে বৈরাগ্য, আসে ত্যাগ। ভোগ না করলে যে ত্যাগ আসে না, আর ত্যাগী হলে যে নিজেকে চিনতে পারবে, তখনই সে আত্মবিশ্বাস ফিরে পাবে এবং পাবে ঈশ্বরের দর্শন। কারণ যখন সব কিছু ছেড়ে দেওয়ার জন্য মন তৈরি হয়ে যায়, তখনই সে তার স্বরূপ চোখের সামনে দেখতে পায়। এই রকম যখন অবস্থা, তখনই আপনি আপনার সব ভার তাকে অর্পণ করে দেবেন, আর আপনি জানবেন আপনি সঠিক পথেই চলছেন। ঠাকুর বলছেন, যতদিন সংসারে ভোগ করার ইচ্ছা থাকে ততদিন কেউ কর্ম ত্যাগ করতে পারে না। যতক্ষণ ভোগের আশা ততক্ষণ কর্ম। এই প্রসঙ্গে ঠাকুর একটি সুন্দর গল্প বলেছেন। গল্পটি হলো, একটি পাখি জাহাজের মাছ তুলে অন্যমনস্ক হয়ে বসেছিল। জাহাজ তখন গঙ্গার ওপর ছিল। ক্রমে ক্রমে সেই জাহাজ মহাসমুদ্রে এসে পড়ল, আর তখনই পাখির ঘুম ভাঙল। সে দেখল চতুর্দিকে জল, কুল কিনারা নেই। তখন ডাঙায় ফিরে যাওয়ার জন্য পাখিটি উপর দিকে উড়ে গেল। অনেক দূর গিয়ে শ্রান্ত হয়ে আবার ফিরে এলো সেই জাহাজের মাছ তুলে, কারণ চতুর্দিকে কোনো কুল কিনারা সে দেখতে পেল না। এদিকে পাখিটি ডাঙায় ফেরার জন্য ছটফট করতে লাগলো। অনেকক্ষণ পরে পাখিটা আবার উড়ে গেল। এবার সে গেল পূর্ব দিকে, কিন্তু সেদিকে যাওয়ার পরও সে কিছুই দেখতে পেল না। দেখল চারিদিকে কেবল জল আর জল। তখন পরিশ্রান্ত হয়ে আবার জাহাজে ফিরে মাস্তুলের ওপর বসে রইল। কিছুক্ষণ জিরিয়ে আবার গেল দক্ষিণ দিকে।
এইভাবে আবার গেল পশ্চিম দিকে। চারিদিকে ঘোরার পর যখন দেখল কোথাও কোনো কুল কিনারা নেই, তখন সে এসে জাহাজের মাস্তুলের ওপর বসল, আর উড়ল না। এইবার সে নিশ্চিন্ত হয়ে বসে রইল। তার মনে কোনো ব্যস্ত ভাব বা কোনো অশান্তি রইল না। সে তখন সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়ল সেই জাহাজের ওপর। সেই জাহাজে তাকে তখন নিয়ে চলল ডাঙার উদ্দেশ্যে এবং একসময় সে তার লক্ষ্যে পৌঁছল, অর্থাৎ ডাঙায় এসে পৌঁছল। আত্মবিশ্বাসের আরেকটি উপায় হলো আপনাকে কর্মী হতে হবে। মায়ের কাছে একজন বৃদ্ধা স্ত্রী ভক্ত প্রায়শই আসতেন। এসে মাকে একদিন বললেন, মা, আমরা সংসার সংসার করেই মরছি, এ কাজ হলো না, ও কাজ হলো না, এই করেই মরছি। তখন মা বললেন, কর্ম করতে করতেই কর্মের বন্ধন কেটে যাবে, তবেই নিষ্কাম ভাব আসবে। একদণ্ড কাজ ছাড়া থাকা উচিত নয়। সেই সময় ছিল স্বদেশী আমল। বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত। সেই সময় মা একদিন এক ভক্তকে বললেন, দেখো, তোমরা বন্দে মাতরম করে গুজব করিয়ে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো, তোমরা কাজ করো। সব সময় কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। সব সময় সাধন ভজন করতে পারো না বলে ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। জানবে কাজই লক্ষ্মী, কাজের মধ্যে নিজেকে খুঁজে পাবে, খুঁজে পাবে নিজের পরিচয়। তাই কাজ ছাড়া এক দণ্ড থাকা উচিত নয়। আত্মবিশ্বাস অর্জনের আরেকটি প্রধান উপায় হল আপনার ঈশ্বরের প্রতি ভক্তি। হাজরা একদিন নরেন্দ্রকে বলেছিল যে ঈশ্বর অনন্ত, তিনি কি আর সন্দেশ কলা খাবেন না গান শুনবেন, ওসব মনের ভুল। নরেন্দ্রনাথ সেই কথার উত্তরে হাজরাকে বলেছিলেন, ভক্তি গেলে মানুষ কি নিয়ে থাকবে বলো তো? তার অনন্ত ঐশ্বর্য, কিন্তু তা সত্ত্বেও তিনি যে ভক্তের অধীন, যেমন বড় মানুষের দারোয়ান। একদিন সেই বড় মানুষের দারোয়ানটি বাবু সবাই এসে একধারে দাঁড়িয়ে রয়েছে, হাতে কে যেন একটা রয়েছে, কাপড় দিয়ে ঢাকা। তাকে দেখে বাবু জিজ্ঞাসা করলেন, দারোয়ান, তোমার হাতে কি? দারোয়ানটি সংকোচ ভরে একটি আতা বার করে বাবুর সামনে ধরলেন। তার ইচ্ছা বাবু যেন সেই আতাটি খান। দারোয়ানের আন্তরিকতা দেখে বাবুটি ভালোবেসে আতাটি গ্রহণ করলেন এবং বললেন, বাহ, খুব সুন্দর আতা তো, তুমি কোথা থেকে পেলে এই আতা?
দারোয়ান আতাটি এনেছিলেন বাবুরই বাগান থেকে, বাবুরই জিনিস বাবুকেই দিলেন। আমাদের অবস্থাও বাবুর সেই দারোয়ানটির মতো, অর্থাৎ ঈশ্বরই এই জগতের সর্বসৃষ্টির অধিকারী, এই জগতের সব কিছু তার, কিন্তু আমরা তাকে দিই ভালোবেসে, তার জিনিস তাকে দিই, ফুলটিও তার, ফলটিও তার, কিন্তু আমরা ভালোবেসে যা দিই তিনিও মন ভরে ভক্তের দেওয়া জিনিসটি গ্রহণ করেন। তিনি আপনার ভক্তিতেই তুষ্ট, তাই তারই বাগানের ফুলটি বা ফলটি আপনি যখন নিজে হাতে তাকে ধরে দিচ্ছেন, তিনি তো গ্রহণ করবেনই, কারণ তার মধ্যে যে আপনার ভালোবাসা লুকিয়ে আছে, আপনার ভক্তি লুকিয়ে আছে। জীবনের যে কোনো সময় আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, ভগবান সবসময় আছেন। তাই ভগবানে বিশ্বাস রাখুন, তাকে আপন করে নিন, আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনি কখনো ভেঙে পড়বেন না, সমস্ত রকম পরিস্থিতিতে জয় আপনার হবেই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.